হাই সবাইকে, Gossip with Chaity একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। আমরা অনেক সময় মাথায় আঘাতপ্রাপ্ত হই বা আমাদের সামনে কেউ মাথায় অসাবধানতাবশত আঘাত পেয়ে যায় বা মাথাটা কোথাও লেগে গেল, যেমন দরজা খুলতে গেলাম, দরজাটি ফট করে এসে মাথায় লাগলো, এটি কিন্তু মাথায় আঘাত পাওয়া। আমরা অনেক সময় মাথায় আঘাত পাওয়া বলতে বুঝি যে মস্তিষ্কের ভিতরে যদি রক্তক্ষরণ হয় বা অ্যাক্সিডেন্টে যদি মাথায় আঘাতপ্রাপ্ত হয়, তা না, বিভিন্নভাবেই মাথায় আঘাতপ্রাপ্ত হওয়া যায়। তাই মাথায় আঘাতপ্রাপ্ত হলে সেটিকে কখনোই ছোট বলে অবহেলা করা উচিত নয়, এটিকে গুরুত্বের সঙ্গে দেখতে হয়। আজকে আমি আপনাদেরকে বলবো মাথায় আঘাত পেলে আসলে আমাদের কী কী করণীয় আছে। চলুন শুরু করি। প্রথমেই আমাদের মাথায় আনতে হবে যে যদি আঘাতপ্রাপ্ত হয় কারো মাথায় যে কোনো কারণে লেগে গেছে, মাথায় ব্যথা পেয়েছে, সেক্ষেত্রে আমাদের তাদেরকে প্রথমত মুখে কিছু খেতে দেওয়া যাবে না। তারপর হচ্ছে আঘাতের পরে বমি, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, প্রচণ্ড মাথা ব্যথা ইত্যাদি উপসর্গ থাকলে হাসপাতাল বা নিকটস্থ চিকিৎসকের কাছে দ্রুত নিন। এরপর হচ্ছে আঘাতের ধরন, মানে আঘাতটা কী ধরনের হয়েছে, এটি মেজর না মাইনর, এই ধরনের আঘাতের ধরন বোঝার আগেই মাথায় কিছু মালিশ করা যাবে না। আমরা অনেক সময় ভাবি মাথায় তো লেগেছে, পড়ে গেছি বা কলের পাড়ে বাথরুমে পড়ে গেছি, মাথায় লেগেছে, একটু নিক্স বা মলম জাতীয় যেগুলো আছে সেগুলো মাথায় লাগাই, মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, আরাম লাগে। কিন্তু এই আঘাতের ধরন কিন্তু বিভিন্ন রকম হতে পারে। সেই ধরনটা না বোঝা অবধি কিছু মালিশ করা উচিত না, লাগানো উচিত না। তারপর হচ্ছে রোগীকে যত দ্রুত সম্ভব, মানে আঘাত যদি মারাত্মক পর্যায়ে চলে যায়, রোগীকে যত দ্রুত সম্ভব কোনো উন্নত হাসপাতাল, মানে যেখানে সিটি স্ক্যান বা এমআরআই হয় সেখানে নিয়ে যাওয়া উচিত। আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন জায়গায় সিটি স্ক্যান এমআরআই নেই, অনেক সময় অনেক ছোট শহর বা উপজেলা শহরগুলোতেও মানে সিটি স্ক্যান এমআরআই থাকে না। সেক্ষেত্রে এটা বিবেচনা রাখা লাগবে যে যেহেতু মাথার অসুখ সিটি স্ক্যান এমআরআই মাস্ট করাতেই হবে, তাই যেখানে এইসব সুযোগ সুবিধা আছে সেখানেই আমরা রোগীকে নিয়ে যাই। সো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার মনে করিয়ে দিই, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন। আর যদি মনে হয় ভিডিও থেকে একটু কিছু হলেও আমাদের জানার আছে, একটু কিছু হলেও উপকার হয়েছে, তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দিন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।